শনিবারের প্রদোষ সময় অর্থাৎ সূর্যাস্তের পর চার দণ্ড সময় বা এক ঘন্টা ছত্রিশ মিনিট সময় এখানে একদণ্ড সমান সমান চব্বিশ মিনিট সময় এই সময়ের মধ্যে শনি স্তোত্র নিকটবর্তী শনি মন্দিরে গিয়ে শরীর ও বসন শুদ্ধ অবস্থায় পাঠ অথবা শ্রবণ করতে পারলে সবচেয়ে ভালো হয় শনিদের অতিমাত্রায় প্রসন্ন হয় সময় কিছুটা অতিক্রান্ত হয়ে গেলেও এই স্তোত্র পাঠ করা যায় উপস্থিত কোনো ব্রাহ্মণ থাকলে তাকে সামান্য দক্ষিণা প্রদান করে নিজের নাম গোত্র সহকারে সংকল্প অবশ্যই আপনারা করিয়ে নেবেন এছাড়াও এই স্তোত্র নিত্য সকাল সন্ধ্যায় পাঠ অথবা শ্রবণের মাধ্যমে মুখস্থ করে ফেললে ভালো ফল লাভ হয় ধারাবাহিকভাবে মাত্র একুশটি শনিবার এই কার্য চালিয়ে যেতে পারলে জীবনের নেগেটিভ এনার্জি পঞ্চাশ শতাংশ হ্রাস পাবে এবং একশো আটটি শনিবার এই কার্য চালিয়ে গেলে নব্বই শতাংশ নেগেটিভ এনার্জি জীবন থেকে অপসারিত হবে এবং অতিমাত্রায় পজিটিভ এনার্জি বয়ে আনবে তখন সৌভাগ্য সৌভাগ্যলক্ষ্মী আপনার সকল কাজেই বাধা থাকবে তবে আরেকটি কথা এই স্তোত্র পাঠ করে সুফল মিলে যাওয়ার পরেই কিন্তু আপনারা এই স্তোত্র পাঠ করা ছেড়ে দেবেন না বা অবহেলা করবেন না ভক্তিনিষ্ঠা সহকারে সারা জীবন চালিয়ে যাবেন এতে আপনাদের সপর সপারিবারিক মঙ্গল হবে তবে কতগুলি গুরুত্বপূর্ণ কথা যা না বলে রাখলে এক কলস দুধে এক ফোটা গোচনা মিলে যাওয়ার অবস্থা কিন্তু হবে এই বিষয়গুলি স্তোত্র পাঠের আগে পরপর স্মরণ করিয়ে দিই প্রথমত শনিবারে কোনো প্রকার আমিষ আহার একেবারেই করা চলবে না শাস্ত্রমতে এদিন দুধ বা দই লাল লঙ্কা আমের আচার মদ্য অথবা সুরাপান ইত্যাদি করলে শনিদেব উপিত হন তাই যত্নপূর্বক এই সকল আহার এদিন অবশ্যই ত্যাগ করবেন দ্বিতীয়ত ভুল করেও এদিন লবণ সরিষার তেল লোহার দ্রব্য ইত্যাদি নিজের ভোগ বা আহারের জন্য আপনারা ক্রয় করবেন না করলে দারিদ্রতা বৃদ্ধি পাবে কিন্তু গরিবদের অথবা অসহায় ব্রাহ্মণকে দান করলে সৌভাগ্য বৃদ্ধি পাবে তৃতীয়ত এদিন মুগ ডাল পনির লাউ ইত্যাদি খাবার খাবারগুলি আপনারা খেতে পারেন এতে শনিদেব খুব প্রসন্ন হয় চতুর্থত শুধু শনি মঙ্গলবারেই নয় পারলে প্রতিদিনই পুকুরকে কিছু খেতে দেবেন বিশেষত রাস্তার পুকুরগুলিকে এতে শনিদেবের কৃপায় আপনার আয় উন্নতির রাস্তা খুলে যাবে এবার শনিদেবের স্তোত্রটি আমি বাংলায় লিখিত আকারে পাঠ করে শোনাব আপনারা আমার মতো করে ধীরে ধীরে পাঠ করার শিখবেন প্রথমে শনিবারে শনি মন্দিরে গিয়ে শনিদেবকে দুধ দ্বীপ ইত্যাদি দেখাবেন এবং ব্রাহ্মণ থাকলে অবশ্যই সদক্ষিণায় সংকল্প করাবেন এরপর সোজা হয়ে দাঁড়িয়ে শনিদেবকে প্রণাম মঞ্চ সহকারে প্রণাম করবেন তবে খেয়াল রাখবেন শনিদেবকে কখনোই মাথা নিচু করে বা ঝুঁকে অন্যান্য দেবতার মতো প্রণাম করতে নেই এতে শনিদেবের কুদিষ্টি পড়ে সময় সোজা হয়ে দাঁড়িয়ে শনিদেবকে প্রণাম করতে হয় প্রণাম মন্ত্রটি আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি লক্ষ্য করুন নীলাঞ্জন চয়পক্ষং রবি সুনং মহাগ্রহম ছায়া গর্ভসম্ভতাম তাং নামা আমি শনিশ্চরা এবার স্তোত্রটি পাঠ করছি স্ক্রিনে লক্ষ্য করুন এবং বারবার শ্রবণ করে একেবারে মুখস্থ করে ফেলার চেষ্টা করুন को नोऽन्तको रोचमुतपभ्युः कृष्णश्रनिपिङ्गलमन्दशौरिः नित्यं स्मितजहर्ते च पीडां तस्मै नमः श्रीरभिनन्दनाय शुराः सुराः किं पुरुषलगेन्द्र गन्धर्वविद्याबलपन्नश्च पीडन्ति सर्वे विषमस्ति तेन तस्मै नमः श्रीरभिनन्दनाय नरानरेन्द्र पशभोमिगेन्द्र वन्नाश्च जे कीटपतङ्गलिङ्गाः कीडन्तशर्वे न तस्मै नमः श्रीरविनन्दनाय देशाश्च दुर्गाणि वनानि यत्र सेनानि वेशपुलपत्तनानि कीडन्त सर्वे न तस्मै नमः श्रीरविनन्दनाय तिलोय्जवो माषगुरान्न लोहेन नीलम्बरदानतो वा प्रीणाति मन्त्रे निजवासरे च तस्मै नमः श्रीरविनन्दनाय प्रयाग कूले जमुना तटे पुण्य जले गुहायाँ योजिना धैनों गिवक्न तस्म नम श्रीरविनंदनाय अन्न प्रदेश सघम प्रवेश गृहादन प्रयाति तस्म नम श्रीरविनंदनाय सृष्टा संभू तय त्राता हरिशो हरते पिनाकी ඒ අස්වදා විීක්තජස්සා මමුත්තිත්තස්මයි නමස්සී රවිනන්දනාය ශොන්නෂ්ඨකංහිිය පයතෝ ප්‍රහත නිත්තං ශුතිිච්චල් ප්‍රශුබන්ධ භශ්‍ය වටේතු ශෞක්‍රම් දෙෙවිි රෝග ජුක්ත ප්‍රප්නෝති නිර්වාන පදන්තදන්තයේ කෝනොස්ත ඉගලෝ භබ්්‍යහෝ ක්‍රෂ්ণ යෝජ්ජන්තකෝ යමහා ශල්වී ශනොස්චලෝ මන්දහා තිපල්ලා දේන සංස්थතහා. কদাচিত ভবিষ্যতি এই ধরনের আরও অনেক গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলাইকনটি প্রেস করবেন এবং সেই সাথে ভিডিওটি লাইক কমেন্ট ও শেয়ার করার অনুরোধ করলাম পরবর্তী সময়ে আবারও দেখা হবে ততক্ষণ পর্যন্ত আপনারা সকলেই খুব ভালো থাকবেন আনন্দে থাকবেন ঈশ্বর আপনাদের সকলের মঙ্গল করুক জয় গুরু